আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সবাই অবগত আছেন আমাদের বাংলাদেশে একটা ভয়াবহ দিন যাচ্ছে, সেটা হচ্ছে বন্যা। ইন্ডিয়ার যে ফারাক্কা বান ছেড়ে দিছে, যাই হোক যেটাই হোক, দুর্যোগ হোক বা তাদের কারণে হোক, তারা জিত করে হোক, আমাদের শত্রু তো আসলে আর কেউ না, ইন্ডিয়া ছাড়া তো আমাদের কোনো শত্রু নাই, আমাদেরকে কেউ শত্রু মনেও করে না। সো আমাদের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। তো এই ইন্ডিয়ার জন্য আমাদের বাংলাদেশের বেশ কিছু অঞ্চল আসলে কি হয়েছে, বন্যার কারণে ডুবে গেছে। অনেক মানুষ মানে আসলে খুব কষ্টে আছে, এটা আসলে বলার মতো না। ফেসবুক ইউটিউব ঢুকলেই আসলে তাদের বিষয়গুলো আসলে চোখে পড়তেছে, মনকে মানাতে পারছি না। আমি নিজে কিছু শরিক হয়েছি, আমি নিজে কিছু দিছি। সেটা হচ্ছে আমার এক বন্ধু চাঁদপুর বাড়ি, তো সে নিজে উদ্যোগ নিছে কিছু টাকা তাদের মাধ্যমে, তাদের মানে তারা কয়জন মিলে টিম করছে একটা, তারা মিলেমিশে সবাইকে কিছু খাবার দিবে। সো যারা কিছু দিতে চান টাকা পয়সা, বা কেউ অনেকে দিতে চাচ্ছেন বাট দিতে পারছেন না, কোথায় দিবেন, কার কাছে দিবেন, হ্যাঁ লোক পান না, ভালো লোক পাওয়া মানে পাচ্ছেন না। তো আমার এক বন্ধু নজরুল, তার বাড়ি চাঁদপুর, যদি কেউ বিশ্বাস করেন তাহলে তার বিকাশ নগদ নাম্বার, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা বিকাশ প্লাস নগদ, কেউ চাইলে তার এখানে টাকাটা পাঠাতে পারেন। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিছু একটা কাজে আসবে। আমরা তো সুখে আছি, আমাদের এদিকে বন্যা নাই, পানি নাই, অনেক আরাম রাখছে আল্লাহ পাক। তো তারা আসলে চাঁদপুরের মানুষ বা আরো ভিন্ন ভিন্ন হবিগঞ্জের অনেক কটা ই আছে, অঞ্চল আছে, বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে। তাদের পাশে যদি দাঁড়াতে চান, আর্থিকভাবে যদি দাঁড়াতে চান, তাহলে এই নজরুল ভাইয়ের নাম্বারটা লাস্টে হচ্ছে একশো পঞ্চান্ন, এই নাম্বারটা বিকাশ প্লাস নগদ, চাইলে এখানে শরিক হতে পারেন। সে অনেক অনেস্ট একজন মানুষ, আমার দেখা মতো আসলে অনেক ভালো মানুষ, বিশ্বাস করে তার কাছে টাকা পৌঁছাতে পারেন, একটি টাকাও নষ্ট হবে না, হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি নিজে বলতে পারি, আমি নিজে সাপোর্ট দিতে পারি তার জন্য। আর আমি এটা আসলে নিচ্ছি না, সে নিচ্ছে। সে কি করবে, যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের মাধ্যমে তাদের মধ্যে বিলিয়ে দিবে। তো আমি নিজেও কিছু শরিক হয়েছি, চাইলে আপনারা শরিক হতে পারেন। প্লিজ দেশবাসী, আপনাদের মানে আসলে জানি যে বাংলাদেশের মানুষের হৃদয় অনেক বড়। একটা দুর্যোগ আসলে, একটা সমস্যা হলে বাংলাদেশের মানুষ মানে একজন আরেকজনের প্রতি অনেক সহানুভূতি দেখায়। তো আশা করি আপনারাও এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে বিকাশ নগদ চাইলে যে যেরকম পারেন শরিক হতে পারেন। সো বেশি কথা বাড়াবো না, এই নাম্বারে পাঠিয়ে দেন ইনশাল্লাহ। যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের হাতে হাতে পৌঁছায় মানে পৌঁছায় দিবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। কারো টাকা কোনোভাবে কি হবে না, লস হবে না ইনশাল্লাহ।